আপনি রুশ দেশের উপকথা পড়েছেন? অনন্য এয়ারপোর্টে বসে বই পড়ছিল। বাগডোগরা যেতে হবে, অথচ ফ্লাইট পিছিয়ে গেছে। বাগডোগরা এয়ারপোর্টে কাজ চলছে। লোকটার প্রশ্ন শুনে অনন্য খুশিই হলো। এই প্রশ্নটা করার মতো লোক আজকাল কোথায়? পাশে বসা লোকটার দিকে তাকিয়ে বলল, ছোটবেলায় পড়েছিলাম। কেন বলুন তো? আপনি ঠাকুমার ঝুলি পড়ছেন দেখে কৌতূহল হলো, লোকটা হেসে বলল। অনন্য বলল, ও হ্যাঁ, আমার মেয়ের জন্য কিনেছি এটা। রুশ দেশের উপকথা তো ছোটবেলায় পড়েছি। সেম বই শুনেছি রিপ্রিন্ট হয়েছে। রাদুগা প্রকাশনী সেই বইগুলো বেশ ভালো ছিল। হ্যাঁ, ওই বইতে একটা গল্প ছিল। গল্পের থিমটা অনেকটা এরকম ছিল, এক মহিলাকে একজন বৃদ্ধ বর দিয়েছিল, সকাল থেকে যা শুরু করবে সারাদিন ধরে তাই চলবে। সে মহিলা গরিব ছিল, সকাল থেকে সেলাই করছিল, সারাদিন এত সেলাই হয়েছিল যে সে সব বিক্রি করেই সে বড়লোক হয়ে গিয়েছিল। তার দেখা দেখি আরেক মহিলা একই বর নিল। দুর্ভাগ্যবশত সে মহিলা হাঁচতে শুরু করল, সারাদিন সে হেঁচেই গেল। অনন্যর মনে পড়ল, বলল, হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছেন আপনি, ভারী মজার ছিল কিন্তু। লোকটা বলল, আপনি দেখুন স্যার, এখানে সেই কেস, সকালে লেট করে বাড়ি থেকে বেরোলাম, এখানে এসে সেই লেটই হয়ে যাচ্ছে। অনন্য হাসল, ঠিকই বলেছেন আপনি, অবস্থাটা সেরকমই হয়ে গেছে। লোকটা বলল, পাহাড়ে একটা ভুতুড়ে বাংলোর গল্প শুনেছিলাম বুঝলেন, সেখানেও অনেকটা এরকম ব্যাপার আছে। অনন্য ভুরু কোঁচকাল, বলেন কি, ভূত টুত এখন এক্সিস্ট করে নাকি? লোকটা বলল, আমার তো মনে হয় করে। অ্যাটলিস্ট এক রাতে ওই বাড়িটায় যা যা কাণ্ড হয়েছিল, সে বাড়ি থেকে বেঁচে ফেরা লোকের গল্প শুনলে সেরকমই মনে হয়। অনন্য বলল, বলুন শুনি। লোকটা বলল, আগে এক কাপ কফি হয়ে যাক। অনন্য বলল, হয়ে যাক, যদিও এখানে কফির দাম 10 গুণ, তবুও ভালো গল্পের জন্য ভালো কফি তো নেওয়া যেতেই পারে, চলুন। বাসটা খারাপ হয়ে গেল। হবে নাই বা কেন, মেনটেনেন্স বলে তো কিছু হতো না, চলছে তো চলেই যাচ্ছে, খারাপ হলে তখন ঠিক হবে, তারপর আবার চলবে, যতক্ষণ না গাড়ি বসে যাবে ততদিন এভাবেই চলবে।
রতন পালের বিখ্যাত রতন ট্রাভেলসের বাস। এনজেপি অবধি ট্রেনে এসে এই ছোট বাসে উঠতে হয়। সবাইকে নিয়ে বাস রওনা দেবে প্রথমে কালিম্পং, তারপরে দার্জিলিং হয়ে গ্যাংটক। পাহাড় ঘুরিয়ে এনে বাস নিউ জলপাইগুড়িতে নামিয়ে দিয়ে যাবে। এখন সিজন চলছে, বাস ঠিক করাতে গেলে যে ট্রিপ মিস হয়ে যাবে, তাতে ক্ষতি বাড়বে। চেকিংয়ের গল্পই নেই। সামার স্পেশাল ট্রেন এক একটা স্টেশনে দাঁড়িয়ে আছে তো দাঁড়িয়েই আছে। নিউ জলপাইগুড়ি পৌঁছনোর কথা ছিল সকাল 11টায়, পৌঁছলো সন্ধে 6:30টায়। স্টেশন থেকে বাস ছেড়েছিল সন্ধে 7টায়। তিস্তা বাজার পেরিয়ে কালিম্পংয়ের রাস্তা ধরে খানিকটা ওঠার পর সে বাস দাঁড়িয়ে গেল। রাত 11টা বাজে, কনকনে ঠান্ডা। ড্রাইভার বারবার স্টার্ট দেওয়ার চেষ্টা করে যাচ্ছে, গাড়ি স্টার্ট নিচ্ছে না। রতন পাল ড্রাইভারের পাশে বসেছিল। বাস খারাপ হয়ে যাবার পর গম্ভীর মুখে হাঁটাহাঁটি করতে শুরু করল। একটা মাফলারে কাজ দিচ্ছে না। বৃষ্টি হলে গোদের ওপর বিষ ফোঁড়ার মতো ব্যাপার হবে। বোঝা যাচ্ছে না বৃষ্টি হবে নাকি। এই ওয়েদারে কোথায় কম্বল মুড়ি দিয়ে ঘুম দেওয়ার কথা, তা না, রাস্তায় দাঁড়িয়ে গাড়ির মেরামতির ব্যবস্থা করতে হচ্ছে। অসীম ধর স্টিলে ছিলেন, সদ্য রিটায়ার করেছেন। বাস থেকে নেমে বড় বড় দুটো হাঁচি দিয়ে রতনের কাছে এসে জিজ্ঞেস করলেন, কি হে, গেছে নাকি? রতন আর রাগঢাক না করেই বলল, হ্যাঁ গেছে। অসীম বললেন, ওরে বাবা, কিছু একটা ব্যবস্থা করো ভাই, তোমরা তো এজেন্ট, গাড়ি পাবে না? দুটো টাটা সুমো পেলেই তো হয়ে যাবে। রতন বিরক্ত মুখে বলল, রাত 11টা নাগাদ কে গাড়ি নিয়ে আমার জন্য বসে থাকবে বলুন তো? আপনি বাসে উঠে বসুন, আমি দেখছি কি করা যায়। অসীম নামলে আরও চারজন এলো, সবার একই দাবি। রতন বিরক্ত হয়ে পাহাড়ি রাস্তা ধরে হাঁটতে শুরু করল। রাস্তার দুদিকে বন। রতন সিগারেট ধরালো। বাস খারাপ হলে আবার টাটা সুমো? হুঁ, পাগল, টাকা কে দেবে? অসীম ধরের বাপ? এদিকে যদি বলে আপনাদের পার হেড কস্ট 200 করে বেড়েছে, তাহলে মাথা খারাপ করে ছেড়ে দেবে। এসব ট্যুর চলেই তো কস্ট কন্ট্রোলের ওপরে।
টাকা বাঁচিয়ে যাও খালি, নইলে দিনের শেষে হাতে পেন্সিল ছাড়া আর কিচ্ছু থাকবে না। মাঝে মাঝে এমন হাল হয় যে পেন্সিলটাও কেউ একজন ছিনিয়ে নিয়ে চলে যায়। আরও খানিকটা এগোনোর পর একটা বাড়ি পাওয়া গেল। বড় বাড়ি, আলো জ্বলছে না, তার মানে কেউ নেই। গেট ঠেলে বাড়ির বাউন্ডারিতে প্রবেশ করা গেল। অবাক করার মতো ব্যাপার, সুন্দর বাড়ি তো। মালিক নিশ্চয়ই বাড়িটা বানিয়ে গৃহপ্রবেশ করেনি এখনো। বাহ, এটা বেশ ভালো হলো। বাইরের দরজাও নেই, অথচ ভেতরের একটা বড় হলঘরের দরজা, জানলা সব আছে, কোনো দরজাই লক করা নেই। রতন মোবাইলের টর্চ জ্বালিয়ে দেখল বাসের 20 জন লোক হলঘরে দিব্যি রাত কাটিয়ে দিতে পারবে। আশেপাশে কোনো বাড়িও নেই। রতন হিসেব করে দেখল এখানে থাকলে হোটেলে এক রাতের ভাড়া বেঁচে যাবে। আবার পরের দিন ভোরে দিব্যি ব্রেকফাস্ট করে বাস ঠিক করে এখান থেকে রওনা দেওয়া যাবে। জোর পায়ে হেঁটে বাসের দিকে রওনা দিল রতন। তার সাগরেদ টিকটিকি বাসের যাত্রীদের সামলাচ্ছিল। রতন টিকটিকিকে ডাকল, এই টিকটিকি শোন, এদিকে আয় দেখি। টিকটিকি বাস থেকে নেমে এলো। বলো, কি জ্বালাচ্ছে মাইরি এই লোকগুলো? রতন বলল, বাসের সব লোককে নামতে বল, বড় ব্যাগগুলো বাসে রেখে আমার সঙ্গে যেতে বল। টিকটিকি বাসে উঠে ঘোষণা করল। কয়েকজনের মধ্যে তীব্র ক্ষোভ দেখা দিল। রতন ব্যাকুল হল না, এ লাইনে তার দীর্ঘ অভিজ্ঞতা। সে জানে বাসে বসে পা ধরে যাবে এদের। সিগারেট শেষ হয়ে গেছিল। বিড়ির প্যাকেট থেকে বিড়ি বের করে চুপচাপ বিড়ি ধরিয়ে অপেক্ষা করতে লাগল। মিনিট 20 পর সবাই সুরসুর করে বাচ্চা কাচ্চা ব্যাগপত্র নিয়ে তার সঙ্গে হাঁটতে শুরু করল। অসীম বললেন, হ্যাঁ হে রতন, কোথায় নিয়ে যাচ্ছ বলো তো? রতন বলল, একটা বাড়ি পেয়েছি, আপাতত রাতটা কাটানো যাক, এর মধ্যে বাস ঠিক হয়ে গেলে আমরা রওনা দেব। অসীম খুশি হলেন। বাথরুম আছে তো? রতন বলল, সেটা তো দেখিনি, চলুন গিয়ে দেখা যাক। কিছুক্ষণ পরে বাড়িটা 22 জনের দখলে চলে এলো। বাসের 20 জন, রতন পাল এবং টিকটিকি। হল ঘরে সবাইকে ঢুকিয়ে ঘরটা ভেতর থেকে বন্ধ করল রতন। টিকটিকির কাছে মোমবাতি ছিল খান বিশেক। 10টা জ্বালাতে ঘরটা মোমের আলোয় আলোকিত হয়ে উঠল। সে আলোয় দেখা গেল দেওয়ালের অদ্ভুত সব ছবি। অসীম ধরের মেয়ে তিতলি বলল, কি রোম্যান্টিক ব্যাপার, দারুণ তো। আর ঘরটা ফাঁকা, আবার একটা ল্যাম্প শেডও আছে দেখছি, ফাটাফাটি। দেবতনু দাসের ছেলে পুলক তিতলিকে ঝাড়ি মারছিল নিউ জলপাইগুড়ি থেকেই। তিতলির কথার লেজ টানল সে। ট্রুথ অ্যান্ড ডেয়ার খেললে সব থেকে বেশি মজা হয় এখানে। অসীম নাক কোঁচকালেন।
সেটা কি জিনিস? তিতলি বলল, এখানে 20 জন আছে, সবাই গোল হয়ে বসবে, একটা বোতল মাঝে রেখে ঘোরানো হবে, যার দিকে বোতল থামবে তার পালা। হয় তাকে নাচ বা গান কিছু একটা করতে হবে, নয়তো তাকে তার পরিবারের লোক একটা প্রশ্ন করবে, সেটা ঠিক না ভুল উত্তর দিতে হবে। 20 জন হলেও আমরা 7টা ফ্যামিলি, ফ্যামিলির লোকজন পাশাপাশি বসুক, বিছানাপত্র কিছুই তো নেই, এটা খেললে রাতটা কিন্তু কেটে যাবে। কেউ রাজি হলো, কেউ গাঁইগুঁই শুরু করল। তিতলি বলল, প্লিজ প্লিজ সবাই শুনুন, আমাদের রাতটা তো কাটাতে হবে, মজা হবে দেখুন। কিছুক্ষণ পর সবাই রাজি হয়ে গেল। রতন বিরক্ত মুখে মনে মনে বলল, ন্যাকামো শুরু হলো। তারপরেই তার মনে হলো, এভাবে এরা নিজেদের মধ্যে ব্যস্ত থাকলে তাকে আর কেউ জ্বালাতন করবে না, তাতে তার খুশি হবারই কথা, রেগে যাওয়ার কোনো মানে হয় না। ঘর থেকে বেরোতে গিয়ে রতন দেখল দরজা বন্ধ হয়ে গেছে, আর খোলা যাচ্ছে না। বাঙালি কোনো ঘর পেলে সেটাকে দখল করে নিজের করে নিতে বেশিক্ষণ নেয় না। তার ওপর ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলার নেশায় তিতলি সবাইকে বসিয়ে দিল। টিকটিকির ব্যাগ থেকে শতরঞ্চি বেরোলো। বাকিটা ম্যানেজ হলো খবরের কাগজ পেতে। অসীম খানিকটা ঘ্যান ঘ্যান করছিলেন ঠান্ডা লাগছে বলে। গিন্নির থেকে ধমক খেলেন, এত রাত্রিরে নির্জন পাহাড়ে এর থেকে ভালো মাথা গোঁজার ঠাঁই আর কোথাও পাওয়া যাবে? রাত 11টা, পাহাড়ে অনেক রাত, কষ্ট হলেও কিছু করার নেই, সহ্য করো। রতন বেশ কয়েকবার চেষ্টা করল দরজা খুলতে, পারল না। ফোনে নেটওয়ার্ক নেই, জানলা দরজা বন্ধ বলে শীত একটু কম লাগছে। সে চারদিকে তাকিয়ে বসে পড়ল। তিতলি বলল, আমরা আগে সবার সঙ্গে পরিচয় করে নিই। আমরা 7টা ফ্যামিলি ঘুরতে এসেছি, সবাই সবার সম্পর্কে জানি, নইলে খেলাটায় কোনো মজা পাওয়া যাবে না। প্লিজ শুরু করুন। পুলক বলল, হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছ, পরিচয় হোক। আমি পুলক দাস, আমার বাবার নাম দেবতনু দাস, মা পাপিয়া দাস। আমি বাবা মায়ের এক ছেলে, বিটেক করছি, আইটিতে ফাইনাল ইয়ার। আপনারা? দেবতনুকে দেখে আন্দাজ করা যায় তার বয়স 50-এর কাছে, মাথায় টাক পড়েছে। পাপিয়ার বয়স 45-46-এর মধ্যে। পুলক পাশ ফিরল। পুলকের পাশে এক যুবক যুবতী বসে। যুবকটি বলল, আমি আরিফ খান, ও আমার বউ নাসরিন। সবার মধ্যে গুঞ্জন উঠল। অসীম চোখ কপালে তুলে বললেন, ও আপনারা মুসলিম? আমি বাঙালি ভেবেছিলাম।
কিছু মনে করবেন না, অবশ্য তাতে কিছু হয় না, আমার ওসব নেই, আমি লিবারাল। আরিফ বলল, লিবারাল? লিবারাল হলে মুসলিম আর বাঙালিকে আলাদা করে দেওয়া যায় বুঝি? আমরা বাঙালি, আর এই কথাটা শুনে শুনে কান পচে গেছে, আর মনেও করি না, চিন্তা নেই। একে একে বাকিদের পরিচয় জানা গেল। তিতলিও তার বাবা মায়ের একমাত্র মেয়ে। সে জুলজি অনার্স সেকেন্ড ইয়ার। তিতলির বাবা অসীম ধর, মায়ের নাম রত্নাধর। অসীমের সঙ্গে তার স্ত্রী রত্নার বয়সের পার্থক্য অনেকটা। রত্না সদ্য 50 পেরিয়েছেন, সেখানে অসীম 61। এক বৃদ্ধ বৃদ্ধা এসেছেন, তপন পাল আর প্রণতি পাল। দুজনের বয়স 60 পেরিয়েছে। বছরে তিনবার তারা ঘুরতে বেরোন। ছেলে মেয়ে হয়নি তাদের। তপন জানালেন, তারা ঝাড়া হাত পা, ঘুরে বেড়ানোটাই এখন জীবনের ধ্যান জ্ঞান হয়ে গেছে। রুদ্রপ্রয়াগ বিশ্বাসের বয়স 55, তার স্ত্রী নীলান্তরা বিশ্বাস। তাদের এক ছেলে হস্টেলে থাকে। স্বামী স্ত্রী শুধু বেরোন এখন, বছরে দুবার, কখনো কখনো তিনবার। পুরোটাই রুদ্রপ্রয়াগের ছুটি পাওয়ার ওপর নির্ভর করে। উৎপল মাইতি আর রুবি মাইতি 40 ছুঁই ছুঁই জুটি, নিঃসন্তান। শেষ পরিবারে আছেন তনুশ্রী সরকার। তনুশ্রী তার দুই মেয়ে ও মাকে নিয়ে বেড়াতে এসেছেন। তনুশ্রী বিধবা, তার বয়স 33। তার দুই মেয়েই ছোট, একজন 3-তে পড়ে, আরেকজন 5-এ। তনুশ্রীর মা সুমনা সরকারের বয়স 57। পরিচয় পর্ব শেষ হলে তিতলি বলল, রতন কাকু আর টিকটিকি কাকুকেও কিন্তু খেলতে হবে, নইলে জমবে না। টিকটিকি তার পোকায় কাটা দাঁত বের করে বলল, আমি তো রাজি, কোনো চিন্তা নেই। রতন মাথা নাড়ল, না না, ও তোমরা খেলো, আমাকে আবার ওদিকটাও দেখতে হবে তো। অসীম বললেন, আহা খেলোই না, যখন দেখার হবে তখন যাবে, যাবে আসবে, এই তো জীবন, খেলো খেলো। রতন তাও গাঁইগুই করছিল, বাকিরা জোর করে বসিয়ে দিল। তিতলি বলল, আচ্ছা এবার খেলাটা শুরু করা যাক, একটা জলের বোতল লাগবে। পুলক সঙ্গে সঙ্গে একটা জলের বোতল এগিয়ে দিল তিতলির দিকে। তিতলি বলল, এই জলের বোতলটা আমি ঘোরাবো, যার দিকে বোতলের মুখটা পড়বে তাকে ঠিক করতে হবে ট্রুথ না ডিয়ার। ট্রুথের ক্ষেত্রে তার ফ্যামিলির লোকই প্রশ্ন জিজ্ঞেস করবে, ডিয়ারের ক্ষেত্রে আমরা বলবো, ওকে? সবাই রাজি হলো। তপন বললেন, আমি এখনও অতটা ক্লিয়ারলি বুঝিনি, তবে ঠিক আছে শুরু হোক, খেলা চলতে চলতে বুঝে যাব। তিতলি বলল, আমি শুরু করছি। সে জলের বোতলটা মেঝেতে ঘুরিয়ে দিল।
সেকেন্ড পাঁচেক পর সে বোতল ঘুরে তনুশ্রীর ছোট মেয়ের দিকে থামল। তিতলি বলল, ওলে বাবালে, তোমার নাম কি বাবু? মেয়েটি বলল, রাই। তিতলি বলল, তুমি একটা নাচ করো রাই, তোমাকে তো আর ট্রুথ বলে লাভ নেই, তুমি নাচতে পারো। রাই ঘাড় নাড়ল, নিজেই উঠে গান করে করে নাচল। সবাই খুব হাততালি দিল। তিতলি বলল, সবাই বুঝতে পারছো তো ব্যাপারটা? এবার সবাই স্বতঃস্ফূর্তভাবে হ্যাঁ বলল। তিতলি আবার বোতল ঘোরালো। এবার বোতলটা উৎপল মাইতির কাছে গিয়ে থামল। তিতলি বলল, বলো আঙ্কেল, ট্রুথ না ডেয়ার? উৎপল হাসলেন, ট্রুথ। দেখি রুবি আমাকে কি জিজ্ঞেস করে। তিতলি রুবিকে বললেন, জিজ্ঞেস করো আন্টি। রুবি অপ্রস্তুত হেসে বললেন, কি আর জিজ্ঞেস করব। আচ্ছা, তুমি যেদিন লাস্ট অফিস করলে সেদিন সরাসরি বাড়ি এসেছিলে নাকি বাড়ি ফেরার পথে মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে খেয়ে তারপর ফিরেছিলে? বাঁ দিকের দিকে তাকিয়ে রুবি বললেন, ওর ডায়াবেটিস আছে তো, তাই আর কি, বাড়িতে বকাবকি করি মিষ্টি খেলে, বাইরে থেকে খেয়ে আসে। উৎপল বললেন, আরে সরাসরি বাড়ি এসেছিলাম, আমি বাইরে মিষ্টি খাই না, তোমার অনুমতি ছাড়া মিষ্টি খাওয়ার প্রশ্নই ওঠে না। রুবি হাসলেন, ঠিক আছে। তিতলি হেসে আবার বোতলটা ঘোরালো। এবার বোতলটা পুলকের দিকে মুখ করে থেমে গেল। পুলক বলল, এই রে, এই দেখো কি বিপত্তি। আচ্ছা ট্রুথ তো হলো, তাহলে ডেয়ার বলি। তিতলি বলল, একটা গান হয়ে যাক তাহলে। পুলক মাথা চুলকে বলল, ওটা আমি পারি না। তিতলি হাসল, না না, গাইতেই হবে, হাউসের ডিসিশন অমান্য করলে চলবে না, গাও। অগত্যা কি আর করা, পুলক তার ওই হিঁড়ে গলাতেই গাইল। গান শেষ হতে পারল না। তার গানের মধ্যেই উৎপল লাফিয়ে উঠলেন। তার বাঁ হাতে তালু কেটে রক্ত পড়ছে। রুবি আর্তনাদ করে উঠলেন, এ কি, এ আবার কি? আঙ্কেল, আপনি সত্যি কথা বলেননি, মিথ্যে বলেছিলেন আপনি? তিতলির গলাটা এতটাই অন্যরকম শোনালো যে ঘরের সবাই চমকে তার দিকে তাকালো।